নমস্কার বন্ধুরা, নতুন স্বাদের নিয়ে এসেছি আইসক্রিম এবং শরবত। তো এই শরবত কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো এখন। এই জিনিসটা, এটা আমরা কথিলা বলি, আমাদের বাঙালিতে বলে কথিলা। তো এই কথিলাটা আমরা কি করি, গরমের সময় ভীষণ গরম লাগে বলে রাতে আমরা গ্লাসে করে ভিজিয়ে দিই, বাতাসাও দিয়ে দিই এর সঙ্গে। সকালবেলা গুলে আমরা খেয়ে নিই, যাতে শরীর ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে। তো এই কতিলাটা আমি এই বাটিতে কতটুকু নিয়েছি দেখুন বন্ধুরা, এইটুকুই আমি বাটিতে নিয়ে ভিজিয়ে দেবো। তো এখানে রাতে ভিজিয়ে দিলে ভালো হয়, না দিলেও 4 ঘন্টা তো মিনিমাম ভিজিয়ে রাখতে হবে। তো ওদিকে ভিজিয়ে রেখে এদিকে আমি তুলসী পাতা নিয়ে নিয়েছি। তুলসী পাতাটা আমি কি করেছি, ডাল শুদ্ধ ভালো করে জলে সুন্দর করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে যতদূর কচি আছে সেই অবধি আমি কেটে নেব আর পাতাগুলো ছড়ে নেব। নিয়ে এখানে আমি একটু উষুম গরম জলে ধুয়ে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এটা দেখাবো, এই কতিলাটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন বন্ধুরা এক বাটি হয়ে গিয়েছে। এটা অল্প ভিজালেই অনেক হয়ে যায়। তো যাই হোক, এইদিকে আমি বাতাসা নিয়ে নিয়েছি। বাতাসা যদি কেউ চাও ভিজিয়ে রাখতে পারো, ভিজিয়ে রাখলেও 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলে ভিজে যাবে। তো আমি ওটা ভুলে গিয়েছিলাম। এদিকে আমি কাঁচা জিরে রাত্রিবেলা ভিজিয়ে দিয়েছিলাম, তো ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে দিয়েছি। আর কাঁচা জিরে আমাদের শরীরের জন্য কতখানি উপকার সেটা আমরা প্রায় প্রত্যেকটা লোক জানি। তো যাই হোক, এখানে প্রত্যেকটা ঠান্ডা ঠান্ডা জিনিস দিয়েই বানাচ্ছি। আর এখানে এরপরে আমি নিয়ে নেব মিক্সিং জার, নিয়ে তার মধ্যে এবার তুলসী পাতাটা দিয়ে দিলাম আর জিরের জল শুদ্ধ দিয়ে দিলাম, কারণ জিরে আমি ভালো করে ধুয়েই ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে হাফ পেশা হয়েছে। এরপরে আমি এখানে অ্যাড করব কতিলাটা, যে কতিলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করব। করে এটা আমি আবার বেটে নেব। তো বাটা আমার হয়ে গিয়েছে। এরপরে আমি একটা পাত্রে ঢেলে নেব। আর এরপরে আমি কিছু বাতাসা নিয়ে নিচ্ছি। বাতাসা আমি একটা মিক্সিং জারে দিয়ে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো এখানে আমার পেস্টটা হয়েছে, কিন্তু পুরোটা আমার বাটা হয়নি। তো আমি কি করলাম, আরও একটু বাতাসা নিয়ে নেবো এর মধ্যে, নিয়ে আবার জল দিয়ে ভালো করে আমি এটা বেটে নেব। আর একটু নুন দিলাম, যে কোনো মিষ্টি জিনিসে নুন দিলে স্বাদটা খোলে। আর এখানে বাতাসাটা ভালো করে বাটা হয়নি, আবার একটু জল দিয়ে বেটে নেব। তো পুরোটা আমার এখানে বাটা হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে একটু বরফ দিয়ে দেবো। কেউ চাইলে, যদি কেউ বরফ না খান তাহলে এটা ঠান্ডা জল দিয়ে শরবত বানিয়ে খেতে পারেন, এটা শরীরের জন্য ভীষণ উপকার। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর এখানে আমি গ্লাসে, প্রত্যেকটা গ্লাসে এইভাবে ঢেলে নেব।
তো এইভাবে নিয়ে ঢেলে নিয়ে এখানে আমি এক সাইডে রেখে দেবো আইস, মানে আইস দিয়ে। তো এটা শরবতটা শরীরের জন্য ভীষণ উপকার আর খুব ঠান্ডা করে, মানে শরীরের ভেতর থেকে না একটা ঠান্ডা অনুভব করতে পারবেন এটা খেলে। তো দেখুন, অনেক দামি দামি জিনিস তো অনেকেই করে, অনেক কিছুই আমরা খাই, সব কিছুই ভালো, কোনোটাই খারাপ না। তবে এই জিনিসটা এটা খুব কম দামের জিনিস, অথচ শরীরের জন্য ভীষণ উপকার। তো এখানে আমি মানে বরফ, মানে সরি বরফ না, এখানে আমি দইয়ের যে ভাঁড়গুলো হয় সেগুলো নিয়েছি। আর এই দইয়ের ভাঁড় যে কোনো এতে পেয়ে যাবেন, যে কোনো মুদিখানা দোকানে এগুলো পাওয়া যায়। তো এখানে আবার দেখাচ্ছি, এর মধ্যে একটু আইস দিয়ে দিলাম, দিয়ে এখানে নেড়ে নেব। আর এটা শরীরের জন্য ভীষণ ভালো বন্ধুরা, আবার বলছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর এখানে আমি আইসক্রিম জমিয়েছিলাম, ওটাই বেটে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে দইয়ের ভাঁড়গুলো নিয়েছি, তো এগুলো কিন্তু প্লাস্টিকের, তো এগুলো যে কোনো মুদিখানা দোকানেই পাওয়া যায় আর এর মধ্যেই দই থাকে। তো যাই হোক, এর মধ্যে নিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই আইসক্রিম করে এটা জমিয়ে রেখে আপনারা মানে কেউ যদি চায় 2-5 মাস রেখে দিতে পারে ডিপ ফ্রিজে। তো এটা ডিপ ফ্রিজে রেখে একটা বার করে একটা পাত্রের মধ্যে জল নিয়ে ভিজিয়ে রেখে 2-4 জন কিন্তু খেয়ে নিতে পারে। তো যাই হোক, এটা শরীরের জন্য অত্যন্ত উপকার। আর কিভাবে বের করছি সেটাও দেখুন বন্ধুরা, এটা খেতে না ভীষণ সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তো একবার এইভাবে আইসক্রিম এবং শরবত বানিয়ে খেয়ে দেখতে পারেন, বাড়ির সকলের ভালো লাগবে। আর এইভাবে আমার পাশে থাকবেন।